আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সি ইউনিটের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের ফলাফল কবে প্রকাশ করা হবে তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে রাবির সি ইউনিট ভর্তি পরীক্ষা ফল প্রকাশ তারিখ জানালো। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে একুশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ দুপুর দুইটা আঠারো মিনিটে। তো নোটিশে বলা হয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবি দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে সি ইউনিট মাধ্যমে স্নাতক প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা ফলাফল আগামীকাল বৃহস্পতিবার অথবা শুক্রবার বাইশ এবং তেইশে জানুয়ারি প্রকাশ হতে পারে। বিশ্ববিদ্যালয় আইসিটি সেন্টার পরিচালক অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলাম এই তথ্য জানিয়েছেন। গত বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি বিজ্ঞান বিভাগ সি ইউনিট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এবার প্রতি আসনের জন্য আবেদন পড়ে বিরাশি জন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী। বিশ্ববিদ্যালয় আইসিটি সেন্টার পরিচালক অধ্যাপক সাইফুল ইসলাম বলেন, বুধবার একুশে জানুয়ারি the daily ক্যাম্পাসকে বলেন, সি ইউনিট ভর্তির সি ইউনিটের রেজাল্ট বাইশ অথবা তেইশ এবং এ ইউনিট রেজাল্ট তেইশ ও চব্বিশ জানুয়ারি প্রকাশ হতে পারে। ফল প্রকাশ হলে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে পরীক্ষার্থীরা জানতে পারবেন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সি ইউনিটের ফলাফল কবে প্রকাশ করা হবে আমি কিন্তু এ টু জেড আলোচনা করেছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।